নিরপেক্ষ নির্বাচনের জন্য সকল ধরনের সহায়তার আশ্বাস যুক্তরাজ্যের। এবার দুদকের মামলায় গ্রেপ্তার সাবেক বিচারপতি মানিক। খাগড়াছড়ির ঘটনায় এনসিপির নীরবতার অভিযোগ তুলে পদত্যাগ করলেন আলিক মৃ। এবং সর্বশেষ জানাবো সাবেক এমপি বাদল ও জাপার মহাসচিব মামুন গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিরপেক্ষ নির্বাচনের জন্য সকল ধরনের সহায়তার আশ্বাস যুক্তরাজ্যের। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করতে যুক্তরাজ্য প্রস্তুত বলে জানিয়েছেন ব্রিটিশ ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সারাহ কুক বলেন, যুক্তরাজ্য শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু নির্বাচনে সহায়তা দিতে চায়। এছাড়া পোলিং স্টাফকে প্রশিক্ষণ ও ভোটার শিক্ষণ কার্যক্রমে সহায়তা দেওয়ার কথাও জানান তিনি। এর আগে রোববার ইসি জানায়, সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে ব্রিটিশ হাইকমিশনারের বৈঠক অনুষ্ঠিত হবে। আগামী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে নির্বাচন কমিশন। এজন্য বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছে সংস্থাটি। এবার দুদকের মামলায় গ্রেপ্তার সাবেক বিচারপতি মানিক। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় সাবেক বিচারপতি মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেপ্তার দেখানো হয়েছে। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকায় মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফায়েজের আদালত এ আদেশ দেন। দুদক প্রসিকিউটর তরিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, শুনানিকালে আজ তাকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এরপর তাকে এ মামলায় গ্রেপ্তার দেখিয়ে আবারও কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। মামলার অভিযোগে বলা হয়, বিচারপতি হিসেবে কর্মরত থাকাকালে শামসুদ্দিন চৌধুরী মানিক ক্ষমতার অপব্যবহার করে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ পাঁচ কোটি উনচল্লিশ লাখ ছেষট্টি হাজার আটশো বিশ টাকার সম্পদ অর্জন করেন। মামলায় এসব সম্পদের মালিকানা অর্জনপূর্বক তা দখলে রাখা এবং হস্তান্তর, রূপান্তর ও হস্তান্তরের মাধ্যমে বিদেশে পাচারের অভিযোগ আনা হয়েছে। জানা যায়, দুদকের উপসহকারী পরিচালক পাপন কুমার শাহ গত এগারো সেপ্টেম্বর বাদী হয়ে মামলাটি দায়ের করেন। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর সাতাইশ এক ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চার দুই ও চার তিন ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এর পাঁচ অফ দুই ধারায় মামলাটি দায়ের করা হয়েছে। গত বছরের তেইশ আগস্ট রাত দশটার দিকে সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে আটক করে শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক বিভিন্ন থানার একাধিক হত্যা ও হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে।
খাগড়াছড়ির ঘটনায় এনসিপির নীরবতার অভিযোগ তুলে পদত্যাগ করলেন অলীক মৃ। খাগড়াছড়িতে বিক্ষোভ, সহিংসতা ও গুলিতে তিনজন নিহত হওয়ার ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নীরব বলে অভিযোগ করেছেন অলীক মৃ। এই নীরবতা নিয়ে প্রশ্ন তুলে তিনি এনসিপির উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠকের পদ থেকে পদত্যাগ করেছেন। গারো সম্প্রদায়ের তরুণ অলীক মৃ এনসিপি কেন্দ্রীয় কমিটিতে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের একমাত্র প্রতিনিধি ছিলেন। পদত্যাগের কথা বলতে গিয়ে অলীক মৃ ফেসবুকে এনসিপি নেতা হান্নান মাসুদের বক্তব্যের বিষয় উল্লেখ করেন। তার বক্তব্যকে তিনি মিথ্যাচার বলে অভিযোগ করেন। পাহাড়ি এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগের ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে বিক্ষোভ, সহিংসতা ও গুলির ঘটনা ঘটে। সোমবার বেলা সোয়া এগারোটার কিছু পরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে অলীক মৃ লিখেছেন, খাগড়াছড়িতে আদিবাসী কিশোরী ধর্ষণ, আদিবাসীদের ওপর হামলা, আদিবাসীদের বসতবাড়িতে অগ্নিসংযোগ এবং তিনজন আদিবাসীকে হত্যার ঘটনা নিয়ে এনসিপির নীরবতা এবং ধর্ষণ নিয়ে এনসিপির নেতা আব্দুল হান্নান মাসুদের মিথ্যাচারের প্রতিবাদে আমি অলীক মৃ এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল পদ থেকে পদত্যাগ করে দলের ইমেইল এবং দপ্তরে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছি। এনসিপির জন্য শুভকামনা, ইনকিলাব জিন্দাবাদ। সাবেক এমপি বাদল ও জাপার মহাসচিব মামুন গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর থেকে নির্বাচিত আওয়ামী লীগের দুইবারের সংসদ সদস্য দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ ও নবীনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ফয়জুর রহমান বাদল এবং জাতীয় পার্টির রওশনপন্থী অংশের মহাসচিব কাজী মামুনুর রশীদকে পৃথক অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। সাবেক এমপি বাদলের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে এবং মামুনের বাড়ি একই উপজেলার লাউল ফতেপুর ইউনিয়নের বাড়িখোলা গ্রামে। আজ সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুপুরে তাদের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম ও ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মুহাম্মদ তালিবুর রহমান। জানা গেছে, গ্রেপ্তার হওয়া বাদলের বিরুদ্ধে পাঁচ আগস্টের পর দুটি মামলা ও মামুনের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের মামলা রয়েছে। ডিএমপি সূত্র জানা যায়, রাজধানীতে অভিযান চালিয়ে সাবেক এমপি ফজজুর রহমান বাদলকে রাত সাড়ে দশটার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেপ্তার করে। গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে সন্ত্রাস দমন আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে রবিবার আটাইশ সেপ্টেম্বর দিবাগত রাতে রাজধানীর হোটেল ওয়েস্টিনের সামনে থেকে জাপা নেতা মামুনুর রশীদকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের মামলা রয়েছে। সূত্র জানায়, এর আগে গত বছরের চার নভেম্বর ধর্ষণ মামলায় তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছিল। তিনি আদালত থেকে জামিনে মুক্ত হয়েছিলেন। তার বিরুদ্ধে জুলাই আন্দোলনের একাধিক হত্যা মামলা রয়েছে। গোয়েন্দা পুলিশ জানায়, গ্রেপ্তার হওয়া দুজনের বিরুদ্ধেই সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন আছে। ডিবির যুগ্ম কমিশনার প্রশাসন মোহাম্মদ নাসিরুল ইসলাম আজ সাংবাদিকদের জানান, গ্রেপ্তার হওয়া দুজনকে দ্রুত আদালতে পাঠানো হবে।